ইউটুব থেকে এই মাসে কত টাকা পেমেন্ট পেলাম
হ্যাঁ, আর এই টাকাগুলো কিন্তু সম্পূর্ণ আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এই পেমেন্টগুলো আসে। আপনারা ভিডিও দেখেন।
দেখতেছো না আজকে আমি ব্যাংকে যাবো।
ব্যাংকে যাব, আমাদের ইউটিউবের টাকা চলে এসেছে। হ্যাঁ
হ্যাঁ, আজকে টাকা উঠামো, সবাইকে দেখামো যে এই মাসে পেমেন্ট পাইলাম।
কত টাকা এই মাসে ইউটুব থেকে কত টাকা পাইলাম। হ্যাঁ, অবশ্যই সবাই দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আজকে খুশি খুশি লাগে, ময়নার আম্মু একটু বেশি খুশি, কারণ ইউটিউবের বেতন এসেছে, ইউটুব থেকে বেতন উঠাবে।
হ্যাঁ,
একটা অটো ভাড়া করে নিলাম, আমরা চলে যাচ্ছি লাঙ্গলবাঁধ বাজারে। আর বাজারটা কিন্তু আমাদের বাড়ি থেকে একটু দূরে, প্রায় 7 কিলোমিটার দূরে। তো ময়নার আম্মু বলতেছে যে আজকে টাকা পেলে কিন্তু আমার কিছু জিনিস কিনে দিতে হবে, তো অবশ্যই কিনে দেবো, সাথে নিয়ে গেলাম। আর আমাদের যে ছেলে মেয়ে ময়না আছে, এরাও কিন্তু সাথে যাচ্ছে। আমার বাবা বলতেছে আমি ফুচকা খাবো আর মিষ্টি খাবো। ঠিক আছে, তোমাকে মিষ্টি ফুচকাই খাওয়াবো। আর ময়নার আম্মু বলতেছে তুমি কি খাবা? বলতেছে আমি কিছু খাবো না, তুমি যেটা খাবো আমি সেটাই খাবো। রাস্তায় যেতে যেতে আসলে ভালোই লাগলো। আর একটু এই ফিল মনে হচ্ছিল যে টাকা উঠাবো বা কত টাকা আসছে দেখা যাক, আমরা যাইতে থাকি। চলে এসেছি প্রায় কাছাকাছি। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন। আর কত টাকা উঠাচ্ছি আমরা এই মাসে, কত টাকা বেতন পেলাম ইউটুব থেকে, অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারবেন যদি ভিডিওটার শেষ পর্যন্ত দেখেন। এই যে কিন্তু হ্যাঁ, এখান থেকে অল্প একটু দূরেই, এই যে এটা কিন্তু চাকদাহ ব্রিজ না, চাকদাহ ব্রিজ এখানে। এই তো ব্যাংকের সামনে চলে এসেছি, ইসলামী ব্যাংক। তো ভিতরে গেলে অবশ্যই কিন্তু আপনারা দেখবেন, অবশ্যই দেখাবো আমরা কত টাকা পেমেন্ট পেলাম। তো আসলে আমাদের ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এত ভালোবাসেন। আপনাদের কারণেই কিন্তু আমরা কিছু পেমেন্ট উঠাই, সেটা শুধু আপনাদেরই প্রতিদান কিন্তু। তো আসলে আজকে দেখবেন।
এই যে
এটা ওঠে না।
ভুল। হ্যাঁ, কত উঠাবো সেটার অ্যামাউন্ট।
টাকা আসছে না।
দেখো দেখো কত টাকা পেলে।
এই যে দেখো সব উল্টো।
এই যে অনেক টাকা পাইছে কিন্তু। এই যে হ্যাঁ, শুধু এই যে আপনাদের ভালোবাসায়, ঠিক আছে, আপনারা ভালোবাসেন বলে কিন্তু আমাদের এই যে ইউটিউব থেকে এই বেতনগুলো আসছে এই মাসে।
এটা আপনারা গেস্ট করেন যে কত টাকা হবে।
তো ইনশাল্লাহ অনেক টাকাই আসছে, যেই টাকা আসছে আমরা কিন্তু মাস ভরে খেয়েও হয়তো ফুরাতে পারবো না। তো সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন।